আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে টেস্ট অফ হোমে স্বাগতম।
কথা বলবো না এখন, চুপ থাকবো, ওইদিকেই থাকো।
আজকে আমি আপনাদের খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণ সম্পন্ন একটি মিষ্টি খাবার বানিয়ে দেখাবো। আর এই মিষ্টান্নটা এত পরিমাণ মজা যে এটা যে একবার খেয়েছে সে সারা জীবন এর টেস্ট মনে রাখবে। আর বাচ্চাদের জন্য বলবো এটা বেস্ট, কারণ তারা এটা খুব মজা নিয়ে খাবে এবং এর পুষ্টিগুণও পাবে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ডিমের বুন্দিয়া। আমি আজকে বুন্দিয়া বানানোর জন্য নিয়েছি 1.5 লিটার খাঁটি গরুর দুধ। দুধটা আমি চুলায় বসিয়ে একদম অল্প আঁচে দুধটা জাল হতে দিয়ে দিয়েছি। আর আমি এইদিকে দুধটা জাল হতে হতে ডিমগুলো রেডি করে নিব। আজকে আমি 1.5 লিটার দুধের জন্য নিয়েছি 6টা ডিম। সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে আমি ডিমগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিব। ডিমগুলো ফেটানো হয়ে গেলে ফেটানো ডিমগুলোকে এক সাইডে সরিয়ে রেখে দিব। আর এই সাইডে দুধটায় ভালো মতো বলক উঠে আসলে বুন্দিয়াতে মিষ্টি একটা ঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। এই সব মশলা দিয়ে হালকা আঁচের উপর দুধটা ঘন হওয়ার জন্য রেখে দিব। মানে আমি যেহেতু 1.5 লিটার দুধ নিয়েছি, আর এই 1.5 লিটার দুধকে 750 মিলি করে নিব, মানে যতটুকু দুধ নিয়েছি তার অর্ধেক করে নিব। এই তো এখন আমার দুধটা ঘন হয়ে এসেছে। এখন পাতিলটা চেঞ্জ করে দুধটা আমি কড়াইয়ে ঢেলে নিব। এখন আমি মিষ্টির জন্য দুধের সাথে দিয়ে দিব পরিমাণ মতো চিনি ও 1 চিমটি মতো লবণ। চিনি লবণ ভালো মতো দুধের সাথে মিশিয়ে এখন দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিমগুলো। ফেটানো ডিমগুলো আমি অল্প অল্প করে গরম দুধের উপর ঢালবো আর অনবরত নাড়তে থাকবো। এই ডিমগুলো ঢালার সময় কোনো অবস্থাতেই নাড়া বন্ধ করা যাবে না, কারণ নাড়া বন্ধ করলেই ডিম আর দুধগুলো দলা পেকে যাবে, যার ফলে আর বুন্দিয়ার মতো এইরকম ছোট ছোট দানাগুলো হবে না। আর এই তো এই অবস্থায় যখন বুন্দিয়া থেকে রসটা পুরোপুরি টেনে আসবে আর দুধের যে একটা তেল আছে সেটা সামান্য উঠে আসবে, তখন আমি দিয়ে দিব 2 চামচের মতো খাঁটি গাওয়া ঘি। আর এই ঘিটা দেওয়ার সাথে সাথে বুন্দিয়া থেকে যে সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, ঘ্রাণেই মনে হচ্ছে মনটা ভরে যাচ্ছে। ঘিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ঘিয়ের সাথে বুন্দিয়াগুলো ভেজে নিব, যেন বুন্দিয়ার ভিতর ঘিয়ের ঘ্রাণটা ভালোভাবে ঢোকে। এখন বুন্দিয়া বানানো হয়ে গেলে বুন্দিয়ার ভেতর থেকে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো বেছে ফেলে দিব, কারণ এই মশলাগুলো বেশি সময় ধরে যদি খাবারের ভিতর একই জায়গায় থাকে তাহলে সেই জায়গায় খাবারটুকুতে ওই মশলার বাজে একটা গন্ধ লেগে যায়। তাই রান্না শেষে এই মশলাগুলো বেছে ফেলে দেওয়াই ভালো। আর এই তো দেখেন আমার ডিমের বুন্দিয়ার চেহারা, এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন দারুণ হয়েছে।